ক্যারাটে প্রশিক্ষণ শিবির হুগলির উত্তরপাড়া সংলগ্ন রঘুনাথপুরে উনত্রিশ ডিসেম্বর রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক দিবসীয় ক্যারাটে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল।
আজকে মূলত আপনার আমাদের বেল্ট বেল্ট পরীক্ষা নিয়ে হয়েছে, ক্যারাটে বেল্ট বেল্টের উপরে।
আচ্ছা, কতজন বাচ্চা আজকে অংশগ্রহণ করেছে?
আজকে বিভিন্ন জেলা থেকে একশো জনের মতো স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে।
প্রজেক্ট শক্তির অধীনে World Shotokan Karate Academy of ইন্ডিয়ার উদ্যোগে সিহান সুবীর বাগচি, সেন্সি রানা মণ্ডল, সেন্সি স্বাগতা মণ্ডলের উপস্থিতি ও তত্ত্বাবধানেই মূলত এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরটি অনুষ্ঠিত হল।
দেখুন, আমাদের World Shotokan Karate Academy of India এই মুহূর্তে স্পোর্টস ইউডেমির সাথে একত্রভাবে আমরা একটা প্রজেক্ট শক্তি রান করছি। প্রজেক্ট শক্তির প্রধান উদ্দেশ্য হচ্ছে ছেলে এবং মেয়ে বোধ, বেসিক্যালি মেয়েদের যারা গ্রাম বাংলার দিকে আছে এবং অন্যান্য বিভিন্ন জায়গায়, তাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোভাইড করা, যার মাধ্যমে তারা নিজেদের মধ্যে একটা স্বয়ংসিদ্ধভাবে তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারে।
আচ্ছা, আজকে এখানে কতজন বাচ্চা অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের সব মিলিয়ে যত বাচ্চারা আছে তার মধ্যে প্রায় ধরুন চল্লিশটা মেয়ে এবং প্রায় তিরিশটা বাচ্চা, টোটাল সত্তর জন মধ্যে এখানে আছে।
এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আচ্ছা, আপনার বাচ্চা কতদিন ধরে এখানে শিখছে?
আমার বাচ্চা প্রায় চার বছর হয়ে গেল এখানে শিখছে।
আচ্ছা, মোটামুটি কেমন শিখছে?
ভালোই, স্যারের শেখানোর ভালো টেকনিক খুব ভালো, স্যার খুব ভালো এবং স্যার খুব যত্ন সহকারে শেখায়। আর এখানে আমি বলবো স্যারের কাছে শেখানোর জন্যে স্যার মানে স্যার বলে কিছু নয়, স্যার ওদের দাদার মতো স্নেহ করে এবং খুবই ভালোভাবে শেখায়।
ক্যারাটের বিভিন্ন কলা কৌশল প্রদর্শন, মার্শাল আর্ট প্রদর্শন, মহিলাদের আত্মরক্ষার বিভিন্ন কৌশল এই শিবিরে হাতে কলমে শেখানো হয়।
আমাদের এখানে একটা বেল্ট এক্সাম ছিল আজকে, আর কিছু পাওয়ার সেশন হয়েছে, আমাদের টালি ভাঙা হয়েছে, আমাদের নানান সেলফ ডিফেন্স শেখানো হয়েছে, এসবই হয়েছে আমাদের প্রোগ্রাম অনুসারে।
আচ্ছা, তোমাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
প্রশিক্ষণ শিবির শেষে সকল অংশগ্রহণকারী ক্যারাটে ছাত্রছাত্রীর হাতে মেডেল ও শংসাপত্র তুলে দেওয়া হয়।
বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের জন্যই হয়, বাট আমরা এখন সকলের জন্যই এটা রেখেছি, স্পেশালি বাচ্চাদের জন্য। আর এটা যারা ক্যারাটে শিখছে তাদের জন্য তো আছে, বাট যারা ক্যারাটে জগতের সাথে পরিচিত না, এখানে স্পেশালি গার্জিয়ানদের জন্য আমরা এই ক্যাম্পটা অ্যারেঞ্জ করেছিলাম, যেখানে আমরা মানে সকলকে এটা বলতে চাই যে ক্যারাটের পাশাপাশি আমাদের সেলফ ডিফেন্সের যে টেকনিকগুলো আছে, আমাদের সমাজের কিছু বিশেষ বিষয় সম্বন্ধে সচেতন হওয়া, কোনটা নেগেটিভ কোনটা আমাদের ক্ষেত্রে পজিটিভ, কোনো বিপদ থেকে আমরা নিজেদেরকে কিভাবে বাঁচাবো বা রক্ষা করব, নিজেকে রক্ষা করা, সেই জিনিসটা আমরা এখানে দেখিয়েছি কিছু টেকনিকের দ্বারা। আর আমরা যদি নিজেরা ঠিক থাকি তাহলে আমরা আমাদের সমাজকেও রক্ষা করতে পারবো, সেটাই আমাদের একটা লক্ষ্য।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।